হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেকেই আমাকে শেয়ার করেছেন আপনাদের ট্রাক্টরে জ্বালানি বেশি খাচ্ছে এবং আমার কাছে জানতে চেয়েছেন কি কি কারণে জ্বালানি বেশি খেতে পারে। তো এর জন্য ভাবলাম যে এ নিয়ে একটা ভিডিও করে ফেলি। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। তো আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ট্রাক্টর যদি জ্বালানি বেশি খায় তবে সেটি বিভিন্ন কারণে হতে পারে, এর পিছনে একাধিক কারণ রয়েছে। তো আমি একটা একটা করে আপনাদেরকে শেয়ার করব কি কি কারণে হচ্ছে আপনার ট্রাক্টর জ্বালানি বেশি খেতে পারে। তো প্রথমত হচ্ছে ইঞ্জিনের কম্প্রেশন যদি কমে যায়। এখন অনেকেই আপনারা কম্প্রেশন বুঝবেন না। তো কম্প্রেশন বিষয়টা হচ্ছে ইঞ্জিনের যে পিস্টন রিং থাকে, সিলিন্ডার থাকে, ভাল্ব থাকে, এগুলো যদি ঠিকমতো কাজ না করে তাহলে ইঞ্জিনের ক্ষমতা হচ্ছে কমে যায়, আর তখনই হচ্ছে জ্বালানি বেশি খেতে পারে। ফলে ট্রাক্টরের কাঙ্ক্ষিত শক্তিও কমে যাবে এবং ডিজেল দেখা যাবে অনেকটাই বেশি ব্যবহৃত হবে। তো এরপরে যে কারণে হচ্ছে তেল আপনার বেশি খেতে পারে সেটা হচ্ছে ডিজেল ইনজেক্টর বা পাম্পের ভিতরে যদি কোনো ত্রুটি থেকে থাকে। ট্রাক্টরের জ্বালানি ইনজেকশন সঠিক পরিমাণ এবং সময় অনুযায়ী যদি সেটা না হয় তাহলে দেখা যাবে যে জ্বালানি অপচয় হবে এবং ট্রাক্টরের জ্বালানি বেশি খরচ হবে। এরপরে যে কারণে হতে পারে সেটা হচ্ছে এয়ার ফিল্টারে যদি কোনো ব্লক থাকে, পর্যাপ্ত বাতাস যদি না পায় তাহলে হচ্ছে জ্বালানি দহন বেশি হবে না, এতে করে অতিরিক্ত ধোঁয়া হবে এবং জ্বালানিও বেশি খরচ হবে। এরপরে যে কারণে ট্রাক্টরে জ্বালানি বেশি খরচ হতে পারে সেটা হচ্ছে ওভারলোড এবং ভারী কাজের চাপে। ধারাবাহিকভাবে খুব ভারী ট্রলি টানা, জমিতে যদি বেশি চাষ করা হয় লোড দিয়ে, তাহলে দেখা যাবে যে ট্রাক্টরের ইঞ্জিনের ওপর অনেক বেশি লোড পড়ে এবং জ্বালানিও বেশি খরচ হয়। এরপরে যে কারণে হতে পারে সেটি হচ্ছে ফুল গিয়ার ব্যবহার করলে, প্রয়োজনের তুলনায় যদি কম গিয়ার ব্যবহার করা হয়, কম স্পিডে ট্রাক্টর চালানো হয়, তাহলে দেখা যায় যে ইঞ্জিনের উপরে চাপ পড়ে, এতে করে ডিজেল বেশি লেগে থাকে, জ্বালানি বেশি খরচ হয়ে থাকে। এরপরে আরেকটি কারণ আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে চাকার চাপ যদি কম থাকে বা যদি ব্রেক লেগে থাকে, এতে রোলিং ট্রানজেকশন বাড়ে, ফলে ইঞ্জিনের বেশি শক্তি খরচ হয় এবং জ্বালানিও বেশি খরচ হয়। এর জন্য দেখতে হবে আপনার চাকার যে হাওয়ার মাপ থাকে সেটি সঠিক পরিমাণে রয়েছে কিনা সেটি অবশ্যই নিশ্চিত করতে হবে। যদি কম থাকে তাহলে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে হাওয়া দিয়ে নিতে হবে, তাহলে হচ্ছে আপনার জ্বালানি খরচ কম হবে। সেই সাথে হচ্ছে আপনার ব্রেক কি লেগে থাকে কিনা, অনেক সময় প্রবলেমটি হয়ে থাকে যে ব্রেকে চাপ লেগে থাকে, এটি যদি হয়ে থাকে তাহলে ট্রাক্টরের উপর হচ্ছে লোড বেড়ে যায় এবং জ্বালানি বেশি খরচ হয়। তো এদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে।
এরপরে আরেকটি কারণ আপনাদেরকে তুলে ধরছি, সেটা হচ্ছে ইঞ্জিন এবং তেলের নিয়মিত রক্ষণাবেক্ষণ না হওয়া। ট্রাক্টরে আমরা যে সকল ইঞ্জিন অয়েল ব্যবহার করে থাকি, দেখা যাচ্ছে ইঞ্জিন অয়েল, গিয়ার অয়েল, এছাড়াও আমরা ফিল্টারও ব্যবহার করে থাকি এবং কুলিং সিস্টেমের কিছু অয়েল রয়েছে সেগুলো ব্যবহার করে থাকি। এগুলো হচ্ছে নিয়মিত রক্ষণাবেক্ষণ করতে হবে, একটা নির্দিষ্ট সময় পর পর হচ্ছে এগুলো চেঞ্জ করতে হবে। এগুলো যদি একটা নির্দিষ্ট সময় পর পর আমরা চেঞ্জ করে না থাকি তাহলে ইঞ্জিনের উপরে চাপ বাড়ে এবং জ্বালানি বেশি খরচ হয়। এখন আপনাদেরকে আমি সমাধান বলে দিচ্ছি যা করতে হবে, সেটা হচ্ছে এয়ার ফিল্টার পরিষ্কার রাখতে হবে এবং বদলাতে হবে প্রতি 150 থেকে 100 ঘন্টা পর পর। ডিজেল ইঞ্জিন বা পাম্পে যদি কোনো ত্রুটি থেকে থাকে বা সমস্যা থেকে থাকে সেটা হচ্ছে ক্যালিব্রেট করতে হবে সেটাকে। এবং এরপরে যেটি করতে হবে, টায়ারের প্রেশার সবসময় ঠিক রাখার চেষ্টা করতে হবে এবং সঠিক গিয়ারে চালাতে হবে এবং ট্রাক্টরে লোড দেওয়া যাবে না, লোড এড়িয়ে চলতে হবে। সেই সাথে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার ট্রাক্টরকে নিয়মিত সার্ভিসিং করাতে হবে এবং ট্রাক্টরে অবশ্যই অবশ্যই ভালো মানের লুব্রিকেন্ট ব্যবহার করতে হবে। সেই সাথে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে ট্রাক্টরের মালিক এবং চালককে অবশ্যই দক্ষ হতে হবে ট্রাক্টর চালানোর জন্য। তাহলেই হচ্ছে আপনার ট্রাক্টরের জ্বালানিও হচ্ছে কম খরচ হবে এবং ট্রাক্টরও আপনার ভালো সার্ভিস দিবে। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলেই বুঝতে পেরেছেন কি কি কারণে ট্রাক্টরের জ্বালানি বেশি খরচ হতে পারে এবং এর সমাধান কি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেন। আর ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেল আইডি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং মেল করেও আপনাদের প্রশ্নটি জানাতে পারেন, অথবা ভিডিওটিতে কমেন্ট করেও হচ্ছে আপনার প্রশ্ন আমাকে জানাতে পারেন। আশা করি আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।